বিশ্বের তৃতীয় সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমি, যেটি বিশ্বের সবচেয়ে উষ্ণতম স্থান হিসাবে ধরা হয়। কয়েকশো কোটি বছর পূর্বে ছিল টেথিস সাগর। একটি সাগর কিভাবে বিশ্বের সর্বশ্রেষ্ঠ উষ্ণতম মরুভূমিতে পরিণত হলো, তাহলে চলুন সাহারা মরুভূমি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নানান রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য। আফ্রিকা মহাদেশে প্রায় এক তৃতীয়াংশ এলাকা নিয়ে বিস্তৃত এই সাহারা মরুভূমি। পূর্ব ও পশ্চিম দিকে 4000 কিলোমিটার বা 3000 মাইল আর উত্তর দক্ষিণে 1800 কিলোমিটার বা 1100 মাইল চওড়া। সব মিলিয়ে সাহারা মরুভূমির আয়তন 92 লক্ষ বর্গ কিলোমিটার বা 36 লক্ষ বর্গ মাইল, যেটি যুক্তরাষ্ট্র বা চীনের সমান। বর্তমানে 10টি দেশ সাহারা মরুভূমির বিভিন্ন অংশ নিয়ে বৃষ্টি। Libya, Chad, Sudan, Niger, Mali, Mauritania, মিশর, মরক্কো, আলজার, তিউনিসিয়া ইত্যাদি। সমগ্র আফ্রিকা মহাদেশ টেকটোনিক প্লেটের উপর অবস্থিত। কয়েকশো কোটি বছর আগে ইউরোপ ও আফ্রিকার মাঝে ছিল টেথিস সাগর। 400 কোটি বছর আগে টেকটোনিক প্লেটের গতিশীলতার ফলে উত্তরে সরে গিয়ে আফ্রিকা এবং ইউরোপ একসঙ্গে জুড়ে দেয়। ফলে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয়ে উপরে উঠে যায়। পরবর্তীতে এই এলাকা জলবিচ্ছিন্ন হয়ে একটি বিস্তর মরুভূমিতে পরিণত হয়। আপনি শুনলে হয়তো অবাক হবেন, প্রায় 36 লক্ষ বছর আগে ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। এই মরুভূমি যে অতীতে সমুদ্র ছিল তার প্রমাণ এই ওয়াদি আল হিতান। আপনারা কি জানেন 20,000 বছর অন্তর এই সূক্ষ্ম মরুভূমি জলাভূমি ও তৃণভূমিতে, কারণ পৃথিবী তার অক্ষপথে 20 বছর অন্তর কিছুটা উত্তরে হেলে যায়, ফলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, যার কারণস্বরূপ জল ও সবুজ তৃণভূমিতে পরিণত হয়। 5 থেকে 7 হাজার বছর আগেও এখানে পশু পাখি মানুষজন বসবাস করত। বিজ্ঞানীদের মতে 15,000 বছর পরেও আবার সবুজ হয়ে উঠবে। আপনি কি জানেন এই মরুভূমির বালি এতই পুরু যে সমগ্র পৃথিবীকে 8 ইঞ্চি পুরু করে ঢেকে দেওয়া যাবে? সাহারা মরুভূমিতে একবার বালিয়াড়ি ঝড় শুরু হলে সেটি টানা 4 দিন চলতে থাকে। এই বালি মরুঝড়ের ফলে সৃষ্ট পাহাড়গুলি স্থায়ী নয়। সাহারার লিবিয়ার আজিজিয়ায় 58 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড রয়েছে। এই উষ্ণতম স্থান যেমন বসবাসের অযোগ্য, তেমনই পৃথিবীর শীতলতম স্থান অ্যান্টার্কটিকাও।